8 টাকায় মানি ব্যাগ, শুধু 8 টাকায় বেল্ট ভাই।
বেল্ট মানি ব্যাগ পার্সের মহাসমুদ্র থেকে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
ভাই আমাদের এগুলা কিন্তু এই যে দেখতেছেন লং পার্সগুলা একদম কম দামি দামি সব ধরনের আছে। এগুলো একটু কোয়ালিটিফুল, যারা আছে নিতে চান আপনারা কিন্তু নিজেদের ব্র্যান্ডিংয়ে নাও নিতে পারবেন। যেমন এই যে এখানে লেখা আছে ইউএল লেদার, আপনি
সারা দেশ থেকে যারা আসতে পারেন না, কুরিয়ারে আপনি লক্ষ লক্ষ টাকার মাল নিতে পারবেন। 500-1000 টাকা অ্যাডভান্স করলে সারা দেশে চলে যায়।
মাত্র 55 টাকা পিস। মানে এটা হচ্ছে আপনার বড়দের, যেগুলা বাইরে 100 টাকা বিক্রি করে চোখ বন্ধ করে, ভিতরে আবার চামড়া দেওয়া আছে।
হ্যাঁ,
যেমন এই যে মানিব্যাগ এটা আছে আর মানে মাত্র 65 টাকা, জিপের এটা আছে মাত্র 65, অ্যাডিডাস আছে 65, এই যে লোটো আছে শুধু 60, টমি আছে এই যে 65 টাকা, মাত্র 65 টাকা। এটা আছে অনেক সুন্দর একটা মানি ব্যাগ, এই যে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা মানি ব্যাগ।
55 টাকা অনলি ভাই।
অনেক এই কার্ড হোল্ডারগুলো এখন বর্তমানে অনলাইন বাজার পুরোটাই দখল করে রাখছে এই কার্ড হোল্ডার। এটার মধ্যে একটা ভিতরে খুলে দেখাই, এই যে দেখছেন অনেকগুলা কার্ড রাখার অপশন, যেটা 2 4 5 বছর ব্যবহার করবে কিচ্ছু হবে না।
রাইট রাইট রাইট, হ্যাঁ,
অরিজিনাল চামড়া, ফায়ার প্রুফ, কাস্টমারকে ফায়ার করে দেখাতে পারবে।
মানে আগুন দিয়ে চেক করে দেখবে শান্ত ভাই,
হ্যাঁ, আগুন দিয়ে চেক করে দিতে পারবে। চামড়ার যে কোনো মাল কোয়ান্টিটি আপনি 2000 5000 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
কোনো সমস্যা নেই,
আপনি চাইলে আপনি নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন, নিজের নামও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিজের নামে করে দিতে পারবেন। আচ্ছা, এখানে জায়গা একটু ফাঁকি না, সব জায়গায় ভরা ভরপুর প্রোডাক্ট আছে। অর্থাৎ আপনি যদি এখান থেকে চয়েস করতে যান, আপনার নজর ফিরাইতে পারবেন না, যেদিকে তাকাবেন ওদিকে দেখবেন একটার পর একটা নতুন নতুন মডেল।
আমার শুধু 40 টাকা, 45 টাকা, এই যে শুধু 40 টাকা ভাই।
কি বলেন ভাই, মাশাআল্লাহ।
মোবাইলও রাখা যাবে এটা মধ্যে। এই যে দেখেন আমি একটা মাল দেখাই, আমার মোবাইলটা দেখছেন অনেক বড় সাইজ, কিন্তু বড় সাইজের মোবাইলটাও এখানে চলে আসবে।
দেখেন মোবাইল রাখার পার্টস সহ, অনেক মোটা মোবাইল, এ ঢুকবে ভাই, চমৎকার।
হ্যাঁ ভাই, এই যে মোবাইলের সাইজ দিয়ে বানানো আসবে।
ও
হ্যাঁ, এই যে একটা গ্যাপ, এই যে একটা গ্যাপ, দুইটা গ্যাপ, মাঝখানে একটা জিপার, কয়েন, চাবি টাবি রাখতে পারবে, অনেকগুলো কার্ড স্লট, ডাবল ম্যাগনেটিক করা। মাত্র বড়দের বেল কিন্তু এগুলো এই যে মাত্র 280 টাকা ডজন, 22 টাকা পিস, 22 টাকা 23 টাকার মতো পড়ে।
22 টাকা পিস।
22-23 টাকা থেকে বড়দের বেল শুরু আমাদের। হ্যাঁ, 55 টাকা পিস ভাই। দেখেন, যেটা আপনার বাইরে বাইরে 120 টাকা 150 টাকা বিক্রি করে।
55 টাকা পিস। দেখেন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের একদম নতুন ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনগুলো একদম নতুন করছি আমরা, মাত্র 65 টাকা ডজন, 780 টাকা ডজন। ফুইটা রয়েছে, দাম কত জানেন?
ওয়ান্ডারফুল। হ্যাঁ,
মাত্র 70 টাকা পিস, 65 টাকা।
এটাও 65 টাকা।
এগুলা আপনার নর্মালি চোখ বন্ধ করে 150 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
আপনি যদি চান চকলেটটা ইউজ করবেন, এই যেভাবে চকলেট ইউজ করবেন, আবার যদি চান আপনি ব্ল্যাকটা ইউজ করবেন, জাস্ট এই যে টান দিয়ে ঘুরে দিবেন, ব্ল্যাকটা ইউজ।
ও
এটা মনে করেন পড়লে একটা ভাব আছে ভাই, গেট আপ আছে।
অন্যরকম। হ্যাঁ, ঠিক আছে, সেই
এগুলো মনে করেন যে পড়লে আপনি যখন ইন করবেন তখন মনে করেন যে আপনার দিকে মানুষ তাকায় থাকবো।
হ্যাঁ সেই রকম।
অ্যাপেক্সের চাবির ব্যাগটা দেখেন, এই যে মাত্র ভাই 40 টাকা, শুধু 40 টাকা।
শুধু 40 টাকায় চলে আসছি ব্যবসা সমুদ্র চক বাজারে, যেখান থেকে এই সকল ব্যবসার উৎপত্তি, অর্থাৎ সারা বাংলাদেশে পাইকারি চলে যায়। তো আজকে একটা এত চমৎকার ব্যবসার আইডিয়া দিতে চলে আসছি, যে ব্যবসায় গোমরতা বহু বছর ধরে আছে এবং থাকবে। সেই সুবাদে আজকে চলে আসছি শান্ত ভাইয়ের MA Gani লেদারে, যেখানে আপনারা সকল ধরনের লেদারের আইটেম পাবেন। আমাদের সাথে আছেন শান্ত ভাই। শান্ত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম mainul ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই। মূলত আমাদের কাজই হচ্ছে পাইকারি সন্ধানগুলো তুলে ধরা।
হ্যাঁ
তার উপর যোগ যেহেতু অনলাইন হয়ে গেছে, এখন মানুষ মোবাইলই সব যাচাই করে।
হ্যাঁ, এখন সবকিছু মোবাইলেই। মাত্র 55 টাকা পিস। মানে এটা হচ্ছে আপনার বড়দের, যেগুলো বাইরে 100 টাকা বিক্রি করে চোখ বন্ধ করে, ভিতরে আবার চামড়া দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে অ্যাপেক্স লেখা আছে 50 টাকা। আমাদের আসলে ভাই অনেক আইটেম তো, সব আইটেম কিন্তু আমাদের দেখানো সম্ভব না, আমাদের শত শত হাজার হাজার আইটেম।
হুম
আমরা জাস্ট অল্প কিছু দিয়ে ধারণা দিতেছি। হ্যাঁ, যেমন এই যে মানিব্যাগ এটা আছে আর মানে মাত্র 65 টাকা, জিপের এটা আছে মাত্র 65, অ্যাডিডাস আছে 65, এই যে লোটো আছে শুধু 60, টমি আছে এই যে 65 টাকা, মাত্র 65 টাকা।
ঠিক আছে।
এগুলোর মধ্যে আরো অনেক আইটেম আছে, যেমন এই যে ডানহিলটা আছে 100 টাকা পিস, জিপের আছে, হ্যাঁ এই যে এগুলো আছে, এটা আছে মাত্র 65 টাকা পিস, 65।
আমরা একটু দেখাই। হ্যাঁ আচ্ছা, হাতে দিয়ে হ্যাঁ, এটা কত? 65 টাকা। হ্যাঁ, আপনার নেন
তারপরে এই যে বেলি, এটা আছে 3 বাজের ভাই, এটা 3 বাজ মাত্র 70 টাকা, 70 টাকা।
3 বাজার 70 টাকা।
এগুলো 150 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে আরো কিছু আছে আমাদের, এই যে হ্যাঁ হ্যাঁ আইডিয়া দেওয়া যায়।
মানে 150 থেকে 200 টাকা বিক্রি করবে, আইডিয়া দেওয়া।
আমাদের কিন্তু আরো অনেক আইটেম আছে, যেমন এই রেটের আরো 20-30টা আইটেম আছে, কিন্তু সব কিন্তু দেখানো সম্ভব না, শুধু জাস্ট অল্প কিছু দেখাইতেছি আইডিয়া দেওয়ার জন্য।
হ্যাঁ না, একটু বেসিক আইডিয়া দিন। হ্যাঁ,
যেমন এই যে এটা আছে অনেক সুন্দর একটা মানি ব্যাগ, এই যে মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা মানি ব্যাগ, অনেক সুন্দর একটা মাল।
55 টাকা অনলি। আচ্ছা,
এটার বড় সাইজও আছে, এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইনও আছে।
মানে ক্যাটাগরির শেষ নাই তো।
হ্যাঁ, ক্যাটাগরি অনেক আছে, অনেক। যেমন এই যে এটা আছে, তারপরে এই যে এটা আছে শুধু 50 টাকা, অনেক সুন্দর মাল এগুলা।
এটা একটা মজা হচ্ছে দেখেন, একটার মধ্যে দুইটা কালার হওয়াতে এক বক্স থেকে যেটা পছন্দ করে মানুষ।
এগুলা ইন্ডিয়ান, হ্যাঁ কালার আছে, এগুলো যে বক্সে সব কালার মিলানো থাকে, যে মাত্র 50 টাকা, কত সুন্দর মাল। এটাকে ইন্ডিয়ান মানি ব্যাগ বলে আর কি, যদিও আমাদের দেশি নাম ইন্ডিয়ান হয়ে গেছে আর কি।
50 টাকা। হুম আচ্ছা
আচ্ছা, এখন আমরা কিছু চামড়ার ছোট সাইজের মানি ব্যাগ দেখাই।
আচ্ছা, এতক্ষণ আমরা তাহলে কি দেখলাম?
আমরা এতগুলো দেখছি এতক্ষণ আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল। এখন হচ্ছে চামড়া দেখব
আচ্ছা, আর মানি ব্যাগ ওগুলো দেখার আগে আরেকটা জিনিস দেখে, এখন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট যেটা, এই যে mainul ভাই কার্ড হোল্ডার গুলা, এই কার্ড হোল্ডার গুলা এখন বর্তমানে অনলাইন বাজার পুরোটাই দখল করে রাখছে এই কার্ড হোল্ডার।
ভাই।
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, এই যে 7-8টা ডিজাইন আছে, এই যে দেখেন।
রাইট রাইট রাইট।
এগুলোর মধ্যে ভাইয়া আমাদের রেট হচ্ছে মাত্র একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 105 টাকা, 105 টাকা, 110 টাকা, অনেকগুলো আইটেম আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি একটা ভিতরে খুলে দেখাই, এই যে দেখছেন অনেকগুলা কার্ড রাখার অপশন এটা আছে।
মানে দুইটা ক্যাটাগরি। হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে আরেকটা আছে যে এটাও কিন্তু একদম খুব ডিমান্ডিং প্রোডাক্ট বর্তমানে অনলাইনে, এই যে মাত্র 130 টাকা আমরা দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। কেউ এই রেটে, মানে এই রেটে খুব কমই পাওয়া যাবে। হ্যাঁ, তারপরে যেটার মধ্যে একটু ভালো কোয়ালিটি এটা আছে 130 টাকা, মাত্র 130, অরিজিনাল কিং ডুসির মাল এটা। তারপরে এগুলোর মধ্যে যে চামড়ার, এই যে আরেকটা চামড়ার মাল আছে, এটাও কিন্তু বর্তমানে অনেক হিট। এই যে অনলাইনের টাকা রাখার অপশন আছে, ভিতরে কার্ড রাখতে পারবে, চেন আছে, হ্যাঁ, এগুলো আছে, এগুলো এখন সবচেয়ে মার্কেট হিট হচ্ছে এই আইটেমগুলো।
হুম,
আবার এই মালগুলারই সেম চামড়ার মাল আছে, অরিজিনাল লেদার, যেটা 2, 4, 5 বছর ব্যবহার করবে কিচ্ছু হবে না। অরিজিনাল চামড়া, ফায়ার প্রুফ, কাস্টমারকে ফায়ার করে দেখাতে পারবে।
মানে আগুন দিয়ে চেক করে দেখবে শান্ত ভাই।
হ্যাঁ, আগুন দিয়ে চেক করে দিতে পারবে।
এখন কথা হচ্ছে মানুষে তো আর যাচাই বাছাই ফোনে করে ফেলতেছে, আসারও প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, ফোনে না, এখন সবকিছু অনলাইনে।
এখন যদি হ্যাঁ কেউ যদি ধরেন সারা বাংলাদেশে বসে থেকে মাল কিনতে চায়, সেক্ষেত্রে আপনাকে কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
আপনার মনে করেন যে আমরা কিন্তু কন্ডিশনে মাল পাঠাই, কন্ডিশনে মাল পাঠালে সেক্ষেত্রে আপনাকে নর্মালি 1000 টাকা পাঠালে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা দিয়ে আপনি এবার যেটাকে যত টাকার মাল নেবেন ওই টাকা 1000 টাকা মাইনাস করে দিয়ে আমরা বাকিগুলো কন্ডিশন করে দিব।
বাহ
বাংলাদেশের আপনি যে কোনো জায়গা থেকে মাল নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
চমৎকার। হ্যাঁ এখন সহজলভ্য। হ্যাঁ, তারপরে নেক্সট কি দেখবো আমরা?
তারপরে নেক্সট মানি ব্যাগগুলো দেখাই, এগুলো চাপাই।
হুম,
তখন তো কম দামিগুলো দেখছেনই, যেমন এই যে চামড়ার এটা আছে, নাইকি ব্র্যান্ডিং করা, নাইকি স্টিকার দেওয়া, মাত্র 160 টাকা, অরিজিনাল চামড়া।
নাইকি কপি আর কি।
হ্যাঁ, ফ্রাই এগুলো আপনার ফায়ার প্রুফ। হ্যাঁ, মানে যে এটা আছে চামড়ার, এটাও চামড়ার, ভিতরে দেখাই তিনটা পার্ট, অরিজিনাল চামড়া, মাত্র 120 টাকা দাম, মাত্র 120।
হ্যাঁ, মানে আগুন দিয়ে পুড়ে নিবে।
এবং এগুলো আছে চামড়ার মাত্র 240 টাকা।
আচ্ছা,
এই যে লুইস ভিটন আছে মাত্র 180 টাকা, অরিজিনাল চামড়া, ফায়ার প্রুফ, এগুলো সব ফায়ার করে দেখাতে পারবো।
চমৎকার চমৎকার, দেখেন অনেক সফট। হ্যাঁ,
মানে যে এটা আছে 160 টাকা মাত্র।
160 টাকায়। ঠিক আছে, স্ক্রিনশট দেন।
এই যে এটা আছে 240 টাকা।
240 টাকা। অনেকে অনলাইনে বিজনেস করতে চান, তারা চাইলে এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারেন।
হ্যাঁ, এটা আছে 160 টাকা।
হ্যাঁ ভাই, ধরেন আমি এখন অনলাইনে বিজনেস করবো, একটা মানি ব্যাগ বা আমি ধরেন আপনারা 2000 5000 পিস অর্ডার করলাম, কিন্তু ডিজাইন একটা দিলাম, এই ডিজাইনে চাইলে বানিয়ে দিতে পারবেন না?
হ্যাঁ, দেওয়া যাবে, আমাদের চামড়ার যে কোনো মাল কোয়ান্টিটি আপনি 2000 5000 পিস দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
কোনো সমস্যা নেই,
আপনি চাইলে আপনি নিজের নামে ব্র্যান্ডিং করে নিতে পারবেন, নিজের নামও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিজের নামে করে নিতে পারবেন।
তবে সেই ক্ষেত্রে কোয়ান্টিটি বেশি হতে হবে, ঠিক আছে।
বাবা, কন্টিনিউশন ঠিক আছে।
এরপর দামি আরো কিছু দেখাই, দামি এগুলো দেখাই। টাকা মাত্র 300 টাকা।
300 টাকায়।
এটা রাউন্ড চেন, হ্যাঁ, এটার মধ্যে আরো কম দামিও আছে, এগুলো জং ধরবে না সহজে।
জিপারটা ভালো আছে না? হ্যাঁ,
মাত্র 300 টাকা। এটার মধ্যে কম দামি আছে, দামিও আছে আরো, হ্যাঁ, চায়নাও আছে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশি চামড়ার, চামড়ার।
বাংলাদেশে চামড়া।
হ্যাঁ, ওইগুলো আছে,
ভাই বাংলাদেশে এত মানে চামড়ার দাম কম এবং চামড়ার কোয়ালিটি আছে, সবই ভালো আছে, কিন্তু অনেকে এটা বুঝে না, বিদেশে চিন্তা করে।
বুঝে না। হ্যাঁ, ওইটাই মানুষ আসলে বুঝে না।
ঠিক আছে
বাংলাদেশ চামড়ার জন্য আমাদের বাংলাদেশই সেরা, কারণ আমাদের থেকে বাইরে প্রোডাক্ট যায়।
স্যার,
এটা আছে 430 টাকা, মাত্র 430।
হ্যাঁ,
এগুলো এটাও অনলাইনের এখন হিট আইটেম, 500 টাকা, 480 টাকা রাখবো, 480
এগুলা কিন্তু আপনার বড় বড় শপে, সুপার শপ এবং হচ্ছে হ্যাঁ পয়েন্টে রাখতে পারেন।
শপে, এগুলো বড় বড় শোরুমে।
বক্সের কোয়ালিটিগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
কারণ আমাদের কাছে কিন্তু mainul ভাই সব ধরনের মাল আছে। কেউ যদি চায় রাস্তার পাশে ফুটপাতে বিক্রি করবে ওই মালও আছে, কেউ যদি চায় বসুন্ধরাতে বিক্রি করবে, যমুনাতে বিক্রি করবে, ওই ধরনের মালও আছে।
হ্যাঁ,
কারণ আমরা সব ধরনের মাল রাখছি।
আসলে শান্ত ভাই বুঝতে হবে পয়েন্টটা কোথায় আসছি।
হ্যাঁ,
ঠিক আছে, আপনি একটু যদি দেখাই আমরা দর্শক, দোকানের আনাচে কানাচে জায়গা একটু ফাঁকি না, সব জায়গায় ভরা ভরপুর প্রোডাক্ট আছে। অর্থাৎ আপনি যদি এখান থেকে চয়েস করতে যান, আপনার নজর ফিরাইতে পারবেন না, যেদিকে তাকাবেন ওদিকে দেখবেন একটার পর একটা নতুন নতুন মডেল। ওভারঅল একটা ভালো প্রতিষ্ঠানের সন্ধান
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ চয়েস হবে না এমন কোনো কথা নাই।
না।
আমাদের কাছে শত শত আইটেম, হাজার হাজার আইটেম, আমাদের আইটেমের শেষ নেই।
রাইট,
এই যে আরেকটা মাল দেখাই, এই ওবায়দ লেদারের 100% চামড়া, এগুলো 480 টাকা মাত্র, 480 টাকা।
480 টাকা, খুবই সুন্দর দেখেন।
এবারে ক্যাবিস ব্র্যান্ডের একটা মাল আছে, এই যে ক্যাবিস ব্র্যান্ডের এটা মাত্র 420 টাকা।
হ্যাঁ, কত হেভি হেভি জিনিস। আচ্ছা,
তারপরে যে আরেকটা মাল দেখে উইডল্যান্ডের, এই যে উইডল্যান্ডের এগুলো যে কত সুন্দর প্রিমিয়াম বক্সিং করা, হ্যাঁ এগুলো শোরুমের জন্য ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো যে মাত্র 450 টাকা উইডল্যান্ডের।
450 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেক আইটেম আছে, যেটা আছে 300 টাকা।
এখন যে দাম বলতেছেন ভাই, অনেকে আবার অনলাইনের হিসাবটা ভয় পায়, বলে যে আসলে ভিডিওতে বলে একটা, হ্যাঁ হয়ে যায় আরেকটা। যদিও mainul ভাইয়ের চ্যানেল ওরকম হয় না, তারপরেও আপনার কাছ থেকে আমি জানতে চাই।
না না, আপনি আমার যে রেট যেটা দাম বলতেছি ওইটা আপনি স্ক্রিনশট মেরে রাখবেন এবং কি ওইটাই আমাকে পাঠাবেন, কোনো সমস্যা নেই। যেটা যে দাম বলছি, ব্যবসা করতে বলছি ভাই, ব্যবসা করতে আসছি, চিটারি বাটপারি করতে আসি নাই।
রাইট
ব্যবসার মূল নীতি ঠিক থাকতে হবে, আপনি নীতি ঠিক রাখলে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
রাইট, আচ্ছা ঠিক আছে। এবার একটু এই ফরম্যাট লোকেশনটাও বলে দেন ফাঁকে দেয়।
এবার আমরা আমাদের লোকেশনটা হচ্ছে mainul ভাই মদিনা আশিক টাওয়ারের পিছনে চকবাজার আর কি, dhaka চকবাজার মদিনা আশিক টাওয়ারের পিছনে 10 নম্বর গলি, Kashem market, MA Gani leather. যে কোনো কাউকে এসে বললেই দেখা দিবে। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার।
ঠিক আছে, নিঃসন্দেহে নিঃসন্দেহে। হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের এই যে কিছু লং পার্স দেখাই আমরা কম দামি, যেমন এই যে একটা কম দামি মাল আছে, এগুলো হচ্ছে mainul ভাই শুধু 40 টাকা, 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে শুধু 40 টাকা ভাই, মোবাইলও রাখা যাবে এটা মধ্যে।
কি বলেন ভাই, মাশাআল্লাহ।
এই যে দেখেন, আমি একটা মাল দেখাই, না দেখলে আমার মোবাইলটা দেখছেন অনেক বড় সাইজ, কিন্তু বড় সাইজের মোবাইলটাও এখানে চলে আসবে।
দেখেন মোবাইল রাখার পার্টস সহ, অনেক মোটা মোবাইল, এ ঢুকবে ভাই, চমৎকার।
হ্যাঁ ভাই, এই যে মোবাইলের সাইজ দিয়ে বানানো, দেখছেন, মাত্র 40 টাকা।
ও 40 টাকা, চিন্তা করেন।
ফুটপাতে 100 টাকা নর্মালি বিক্রি করে।
এই যে দেখেন অনেকে মাইকিং করে বিক্রি করে না, যে 100 টাকা 100 টাকা, উপরে গুলো দাম আলাদা।
হ্যাঁ 100 টাকা
ঠিক তেমনি আপনি একটা মালে যদি 60 টাকা প্রফিট হয়, 100 টাকাও বিক্রি করলে তো বহু, 10টা মাল বিক্রি করলে 600 টাকা আসবে।
অনেক যথেষ্ট, 600 টাকা।
একটা ধারণা দিলাম। অনেকে কিন্তু ফুটপাতও আপনি চাইলে এই বিজনেসটা করতে পারেন, পুঁজি খুবই কম লাগবে।
এটাই বিক্রি করে। হ্যাঁ, একদম কম পুঁজিতে ব্যবসা করতে পারবো।
হ্যাঁ আচ্ছা
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ, সবগুলো আসলে আমাদের দেখানো সম্ভব না। 40-45 টাকার মধ্যে যে অনেকগুলো ডিজাইন আছে, লুইস ভিটন, এলভি, আরমানি, অনেকগুলো আছে।
ঠিক আছে, অর্ধ অর্ধ প্রফিট।
তারপরে যে এটার মধ্যে দেখে ভাইয়া মাত্র 70 টাকা, হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু অনেকগুলো ডিজাইন আছে।
হুম
এটাও জাস্ট একটা দেখালাম, আরো ডিজাইন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের ডিজাইন কালার সবই আছে।
হুম ঠিক আছে।
তারপরে একটু ভালো মধ্যে যাই আমরা, কম দামি তো দেখছি, একটু ভালোগুলো দেখে, যেমন এই যে এটা আছে মাত্র 90 টাকা, শুধু 90 টাকা।
90 টাকায়, তাও এই বক্স নাকি বক্সারা?
এগুলা কিন্তু বক্স সহ, বক্স সহ সবগুলো বক্স, চোখ বন্ধ করে 200 থেকে 150 টাকা বিক্রি করতে পারবে।
বক্স 90 টাকায়, বাহ,
এই যে এগুলো আছে মাত্র 90 টাকা, অনেক সুন্দর মাল এগুলা, এগুলা এখন সেম চামড়ার মতোই দেখতে।
90 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আছে মাত্র 85 টাকা, ক্যাট, শুধু 85।
বাহ বাহ, একটা থেকে একটা জোস।
এই যে এটা আছে 100 টাকা।
হ্যাঁ
ওই একটু ভালো আছে ডানহিলের, এই যে 140 টাকা। এই মালটা দেখাই, একটা মাল খুলে একদম ফুল চামড়ার মতো দেখতে, ফিনিশিংটা জাস্ট দেখেন, ভিতর চামড়ার মতো।
আচ্ছা ভাই, এটা তো বোঝাই যাচ্ছে চামড়ার মতো।
হ্যাঁ, কিন্তু ভিতরেও চামড়া দেওয়া, বাট এটা কিন্তু আর্টিফিশিয়াল, এটাতে আপনি ফায়ার করলে জ্বলে যাবে। হ্যাঁ, যেটা চামড়া ওটা ফায়ার করলে জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, চলবে।
যেমন এই যে চামড়ার এগুলো দেখাই, এই যে দেখেন সিঙ্গেল ম্যাগনেটিক করা, কিন্তু অরিজিনাল চামড়া, 100% গ্যারান্টি, মাত্র 440 টাকা।
আচ্ছা, মাঝখানে জিপার
একটা ফোন আসবে, জিপার আছে, কাট সল্ট আছে, সব আছে, 440 টাকা মাত্র।
সুন্দর, 440 টাকা।
এই চামড়ার মধ্যে আরো কিছু আইটেম দেখায়, যেমন এই যে এটাও আছে 440 চামড়ার, এটা একটু হ্যান্ডি সাইজ, একটু ছোট সাইজ।
এটাও 440, মানে ছোট সাইজ।
হ্যাঁ, এবারে যে এটা আছে 360 টাকা, একটু দামি দেখায় mainul ভাই। এই যে এটা আছে আপনার দুইটা ফোন আসবে, হ্যাঁ এই যে একটা গ্যাপ, এই যে একটা গ্যাপ, দুইটা গ্যাপ, মাঝখানে একটা জিপার, কয়েন, চাবি টাবি রাখতে পারবে, অনেকগুলো কার্ড স্লট, ডাবল ম্যাগনেটিক করা, মাত্র 650, 100% চামড়া, মাত্র 650 টাকা।
হুম 650 টাকায়। দেখেন কত হেভি, হ্যাঁ, 100% লেদার।
অনেক হেভি, অনেক হেভি। এগুলো বড় বড় শোরুমে হাজার, হ্যাঁ আগুন লাগিয়ে দেখা দিবেন কাস্টমারকে, কোনো সময় কিছু হইলে আমার চেঞ্জ আছে।
আপনি আগুন লাগাইয়া দেখাই দিবেন একেবারে। হ্যাঁ ঠিক আছে,
এটা আছে ডাবল ম্যাগনেটের, মাত্র 450 টাকা। দুইটা ফোন আসবে অনায়াসে, বা দুইটা 1 লাখ টাকার বান্ডিলও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই।
450 টাকা। হ্যাঁ হ্যাঁ, বাহ,
আর এই যে এটা আছে, এটা একটু কম দামি, এটা হচ্ছে আপনার 270 টাকা মাত্র, অ্যাপেক্স।
হ্যাঁ ওকে,
এটাও কিন্তু ভাই চামড়া 100%। তারপরে এই যে এটা আছে 290 টাকা, টমি হিলফিগার, এটাও 100% চামড়া।
হুম,
এগুলো ফায়ার করে দেখা দিবে, সব ফায়ার প্রুফ। ঠিক আছে mainul ভাই, মানি ব্যাগ আসলে আমাদের আরো অনেক আইটেম আছে, সব আইটেম কিন্তু দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু দিলাম, ধারণা দিলাম জাস্ট অডিয়েন্সদেরকে, হ্যাঁ।
হ্যাঁ
কারণ আমাদের মানি ব্যাগের মডেল আছে 600 প্লাস, দেখাইতে গেলে সারাদিন লাগবে ভিডিও করতে, সব দেখানো সম্ভব না।
নিশ্চয় নিশ্চয় নিঃসন্দেহে।
এই জন্য শুধু আমরা জাস্ট অল্প কিছু মাল দেখাই দিতেছি, হ্যাঁ। আর এগুলো তো আমাদের দেশি আইটেম দেখেছে, আমাদের কাছে কিন্তু চায়না হিউজ আইটেম আছে।
আচ্ছা, আর কি কি পাওয়া যায় পাশাপাশি? তাই?
চায়না আইটেমগুলো আমাদের বহুত আছে, যেমন এই যে চায়না একটা লং পার্স দেখাই আমি, এই যে লুইস ভিটনের একটা লং দেখাই, হ্যাঁ।
হ্যাঁ,
চায়নাগুলো একটু কমই দেখাইলাম, চায়নাগুলো আপনার সরাসরি আসেন, দোকানে আসেন, সব দেখতে পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল চামড়া, লুইস ভিটনের লং পার্স, হ্যাঁ, এগুলো চাইনিজ প্রোডাক্ট।
ফিনিশিংটা দেখেন, হ্যাঁ মানে এইগুলোর মধ্যে ফোন চাইলে আপনি দুইটা একসাথেই একটা ফোন আসবে এটাতে, তাই না?
এগুলো ছোট সাইজ আছে, একটা ফোন আসবে এটাতে, একটা, এটাতে একটা ফোন আসবে।
আচ্ছা আচ্ছা, লং ফোন
এগুলো ছোট সাইজ, বড় সাইজ অনেকগুলো আছে, হ্যাঁ।
সবই হবে।
আবার এই যে চায়না আরেকটা মাল আছে, যে দেখাই, আসলে এই যে দেখেন অনেক সুন্দর বক্সটা দেখেন ভাই, প্রিমিয়াম একটা বক্স, হ্যাঁ।
কত প্রিমিয়াম, হ্যাঁ ঠিক আছে, এগুলা শোরুমে, হ্যাঁ ভাই কিছু প্রোডাক্টের গেটআপের উপরেই কিন্তু দাম হয়, তাই না?
এগুলো বড় বড় শোরুমের জন্য, এগুলা শোরুমে বিক্রি করে। এই যে দেখেন দাম অবশ্যই।
ঠিক আছে, এগুলো আপনার চয়েস হওয়ার মতো একটা জিনিস।
এই যে মালটার জাস্ট একটা ফিনিশিংটা দেখেন, এই যে দেখছেন অনেক সুন্দর মাল।
ওরে ভাই, এই দেখেন কি একটা লাক্সারি, হ্যাঁ ঠিক আছে,
এগুলা হচ্ছে আপনার, হ্যাঁ এগুলা অরিজিনাল চামড়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা
তো ভাই একটু আমাকে বলবেন, যারা মূলত ব্যবসা করবে, নতুন উদ্যোক্তা, কিন্তু বেল্ট বা মানি ব্যাগের ব্যবসাতে কেমন প্রফিট খুচরা বাজারে, বা আপনার কেমন পুঁজি লাগতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পুরুষ মানুষ, আমরা কিন্তু মানি ব্যাগ বেল্ট সবাই ইউজ করি।
হ্যাঁ
আপনি একটা বেল্ট কত দিয়ে কিনেন আপনি নিজে জানেন, বা একটা মানি ব্যাগ। এখন এই যে দেখছেন 40
ভাই, কেউ তো 200 টাকা, 250 টাকা, 200 টাকার নিচে কোনো বেল্ট নাই, ঠিক আছে, কিন্তু সেই বেল্টগুলো কেমন কিনে হইতে পারে?
নাই খুচরা, সেই বেল্টগুলো যেগুলো খুচরা আপনার 200-250 টাকা বিক্রি করে, বেল্টগুলো 120 টাকা 30 টাকা আমাদের পাইকারি রেট। বড়দের বেল্ট কিন্তু এগুলো এই যে মাত্র 280 টাকা ডজন, 22 টাকা পিস, 22 টাকা 23 টাকার মতো পড়ে।
22 টাকা পিস।
22-23 টাকা থেকে বড়দের বেল্ট শুরু আমাদের, হ্যাঁ। এই যে আরো অনেক আইটেম আছে, দুইটা আইটেম জাস্ট দেখালাম। এগুলো কাপড়ের, এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ভাই, অনেকদিন ইউজ করতে পারে, যে 5 বছরে কিছু হয় না।
আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখাই আমাদের, এই যে বড়দের এই মালটা শুধু জাস্ট দেখেন আপনার, এই যে মাত্র 55 টাকা পিস ভাই, দেখেন, যেটা আপনার বাইরে বাইরে 120 টাকা 150 টাকা বিক্রি করে, এই দেখেন মাত্র 55 টাকা।
55 টাকা পিস। দেখেন স্টাইলটা কি, হ্যাঁ বকলেস গুলো একটু দেখেন তো ভাই।
এই যে দেখেন, এগুলো কিন্তু মেটাল বকলেস, হ্যাঁ, প্লাস্টিকও না অন্য কিছু না, মেটাল, মাত্র 55 টাকা পিস, 660 টাকা ডজন।
হ্যাঁ 55 টাকা পিস। আচ্ছা,
আচ্ছা, এরপরে এরকম মধ্যে আরো আছে দেখাই, মানে যে আরেকটা মাল আছে ভাই মাত্র 65 টাকা পিস, এগুলো আপনার খুচরা 150 টাকা চোখ বন্ধ করে।
হুম,
ডিজাইনগুলো দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের একদম নতুন ডিজাইন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডিজাইনগুলো একদম নতুন করছি আমরা, মাত্র 65 টাকা ডজন, 780 টাকা ডজন।
হুম,
তারপরে mainul ভাই আরেকটা আইটেম দেখাই, এই যে এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, সিলাইটা জাস্ট একদম ফুটে রয়েছে।
ওয়ান্ডারফুল। হ্যাঁ,
দাম কত জানেন? মাত্র 70 টাকা পিস, মাত্র 70 টাকা।
70 টাকা, অনলি 70, 70 টাকায় দেখেন কি বেল্ট, অসাধারণ সুন্দর।
এই যে অনেক সুন্দর মাল, এগুলো অনেক সুন্দর মাল। তারপরে এই যে এটা দেখেন, এই যে ভাই আরেকটা মাল আছে, এই যে অনেক সুন্দর ডিজাইন, মাত্র 65 টাকা পিস ভাই, মাত্র 65 টাকা।
দেখি, এটা 65 টাকায়।
এগুলা আপনার নর্মালি চোখ বন্ধ করে 150 টাকা বিক্রি করতে পারবে, 100 টাকা বেচলে ভাই লস নাই, 100 টাকা পিস বেচতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনেক। হুম,
তারপরে আরো কিছু দেখাই, এই যে 65 টাকার আইটেম অনেকগুলো আছে মানে ভাই, অনেক ডিজাইন তো আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি।
এভাবে দেখাইলে তো ভাই আসলে শেষ করা যাবে না, মোটামুটি একটা ধারণা দেই, ঠিক আছে?
হ্যাঁ শেষ করানো যাবে না, সারা রাত শেষ করানো যাবে। এই যে এটা আছে শুধু 65 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই যে এর মধ্যে আরো আছে, এই যে 65, 70, 80, 85, 100, 110, 20, 30, এরকম বহুত আইটেম আছে ভাই সব।
এখন কথা হচ্ছে কেউ যদি চায় ভিডিও কলে দেখে দেখ অর্ডার দিবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে দেখে অর্ডার দিবে, কারণ ভাই সবটা দেখানো সম্ভব না এখানে, ভিডিও কলে সবাই ফোন দিয়ে দেখতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ,
এবার চামড়ার কিছু দেখে, অরিজিনাল চামড়া, এগুলো তো আর্টিফিশিয়াল লেদার দেখেছি, অরিজিনাল চামড়া এই যে এক পার্টের একটা মাল দেখাই, মাত্র ভাই শুধু 85 টাকা,
আর্টিফিশিয়াল 85 টাকা অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া, একদম আগুন দিয়ে ফায়ার করে কাস্টমারকে দেখা দিবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা দেখেন বকলেস গুলো কিন্তু জোস,
হ্যাঁ এই যে মাত্র 85 টাকা, সাইজটাও মোটামুটি একদম এই যে বড় সাইজ মাল, হ্যাঁ স্ট্যান্ডার্ড।
দামের তুলনায় সুন্দর। হ্যাঁ, স্ট্যান্ডার্ড।
এরপরে আরো দেখাই, এই যে চামড়ার এই যে আরেকটা আছে কাটিং, এটা হচ্ছে আপনার মাত্র 110 টাকা ভাই। এগুলো এই যে অ্যাপেক্স সিল করা, অ্যাপেক্সের মাত্র 110 টাকা।
আচ্ছা,
এগুলো গ্যারান্টি দিয়ে বেচবেন, 5 বছরের গ্যারান্টি।
হুম,
চিরা পাড়া কাটা কোনো কিছু হলে আমরা রিটার্ন নিব। এই যে এগুলো আছে সব কাটিং মাল চামড়ার এগুলো। তারপরে যে বাচ্চাদের কিছু দেখে, হ্যাঁ বড়দের কিন্তু চামড়ার আরো অনেক আইটেম আছে, বহুত আইটেম আছে, আমি ভাই সব দেখাইতেছি না, শুধু জাস্ট আইডিয়া দিতেছি।
ঠিক আছে।
তারপরে বাচ্চাদের কিছু চামড়ার বেল দেখায়, যেমন এই যে এটা আছে মাত্র 40 টাকা, এটা আছে মাত্র 50 টাকা, 600 টাকা ডজন।
হুম, আচ্ছা,
এটা আছে মাত্র 55 টাকা, 660 টাকা ডজন, এটা চামড়ার। তারপর হচ্ছে চামড়া ছাড়া এই যে আর্টিফিশিয়াল আছে, এটা আছে মাত্র 25 টাকা পিস, 300 টাকা ডজন।
হুম হুম,
বাচ্চাদের এই যে এটা আছে 360 টাকা ডজন, মাত্র 30 টাকা পিস। এটা আছে 45 টাকা ডজন, 540 টাকা ডজন।
আচ্ছা, হুম,
এগুলো হচ্ছে বাচ্চাদের ভাই। এই যে বাচ্চাদের এই কাপড় এগুলো আছে মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস।
300 টাকা ডজন, 25 টাকা পিস।
এটা আছে চরকি, হ্যাঁ এটা কিন্তু ভাই ঘুরে, বাচ্চারা এগুলো অনেক পছন্দ করে ঘুরে। এটা হচ্ছে মাত্র আপনার 35 টাকা পিস, 420 টাকা ডজন।
হ্যাঁ, 35 টাকা পিস। আচ্ছা,
এরপরে mainul ভাই যে রাবারের কিছু মাল আছে, এই যে আমি রাবারের মালগুলো দেখাই, যে এগুলো আছে 160 টাকা, 120 টাকা, 100 টাকা ডজন, একদম বিভিন্ন রকম মাল আছে।
হ্যাঁ, আচ্ছা,
চায়না কাপড়ের বেল্ট আছে যেগুলো সব বড়দের, বড়দের কিছু দামি মাল দেখাই, আসলে কম দামি তো দেখাইছি, দামি কিছু দেখাই, আমাদের দামি কম দামি সব আছে।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন এগুলো কিন্তু চায়না, এটা আছে চায়না আপনার লিভাইজের মাত্র 630 টাকা, এই যে বেনি এই মালটা দেখেন, ডিজাইনটা জাস্ট দেখেন, এগুলো চাইনিজ 430 টাকা মাত্র।
হুম, ও
এটার মধ্যে যে অনেকগুলা গিয়ারের মধ্যে ডিজাইন আছে, এগুলো গিয়ার এইচ বকলেস এলবি বিভিন্ন রকম আছে, মাত্র 160 টাকা।
হুম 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 আচ্ছা,
এটা আছে ভাই মাত্র 150 টাকা। এগুলো গিয়ার অফিসিয়াল বেল্ট, হ্যাঁ চাইনিজ।
হুম
এই যে এটা আছে 125 টাকা, এগুলো অফিসিয়াল গিয়ার বেল্ট 125 টাকা।
হুম দেখেন 125 টাকায় প্রোডাক্টটাও কত আকর্ষণীয়, হ্যাঁ চিন্তা করেন।
কত সুন্দর, অনেক সুন্দর। এগুলো অটো গিয়ার বলে আর কি। এর মধ্যে আবার একটু দামি আছে, এটা 280 টাকা।
হুম,
হ্যাঁ, এগুলোর মধ্যে আরো দামি আছে, 500-600 টাকা দামের আছে, 700-800 টাকা দামের আছে।
মানে ক্যাটাগরি শেষ নাই।
আরেকটা জিনিস দেখে mainul ভাই, এই যে মুভিং একটা মাল, হ্যাঁ, যেটা এখন আপনি একটা বেল্টে দুইটা পাশ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি চান চকলেটটা ইউজ করবেন, এই যেভাবে চকলেট ইউজ করবেন, আবার যদি চান আপনি ব্ল্যাকটা ইউজ করবেন, জাস্ট এই যে টান দিয়ে ঘুরে দিবেন, ব্ল্যাকটা ইউজ করবেন।
ও এক বেল্টেই দুইটা অপশন, বাহ!
দেখছেন ভাই, এগুলো কিন্তু এখন এক বেল্টে দুইটা অপশন। মুভিং বেল্টগুলো এখন বর্তমানে অনেক চলতেছে।
না এটা তো বাস্তব,
হ্যাঁ, মুভিং এখন, কারণ মানুষের দুইটা বেল্ট কেনার দরকার নাই, ম্যাচিং করে আপনি একটা বেল্টে দুইটা করতে পারেন।
প্যান্টের সাথে ম্যাচিং করে পড়তে পারবে।
যেমন এই যেটা চায়নাটা আছে মাত্র 300 টাকা, চায়না আবার এটা আছে 380 টাকা, এটাও চায়না মুভিং, এগুলো সব মুভিং।
হ্যাঁ, এটাও মুভিং।
এটা আছে আমাদের বাংলাদেশি চামড়ার, 100% চামড়া, এটা হচ্ছে আপনার মাত্র 580 টাকা।
হ্যাঁ, 580 টাকা।
হ্যাঁ, 5 বছরের মনে করেন লেদার গ্যারান্টি, লেদার গ্যারান্টি।
আচ্ছা, 5 বছরের লেদার গ্যারান্টি।
এগুলো আপনার অনেক কোয়ালিটি ফুল, ভালো ভালো বড় বড় শোরুমে এগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
অনেকে অনলাইনে কিন্তু এগুলো অনেক বিক্রি, অনলাইনে অনেক দামি দামি মাল বিক্রি করে কিন্তু ভাই, অনেকে মনে করে অনলাইনে আসলে দামি মাল বেচতে পারবে কিনা, কিন্তু অনলাইনে সবচেয়ে দামি মালগুলো বিক্রি করে।
আরে ভাই এখন বর্তমানে অনলাইনে সবাই কেনাকাটা করে, দামে দামে মাল বিক্রি করে। হুম,
এই যে গিয়ারের ভাই আবার দামি মাল দেখে, এই যে গিয়ারের, গিয়ার তো ওই সময় দেখছেন 125 টাকা চায়নাটার, এটা তো আমাদের চামড়া, হ্যাঁ বাংলাদেশি, মাত্র 630 টাকা।
আচ্ছা, গিয়ারের, হ্যাঁ 630 টাকা।
এরকম রেঞ্জের আরো কম দামি দামি আরো বহুত আইটেম আছে ভাই, শত শত আইটেম আছে, সব দেখানো সম্ভব না।
হুম, আচ্ছা,
আরেকটা আইটেম দেখে এই যে রিপিট, এটা হচ্ছে আপনার ইয়াং জেনারেশনের যারা আছে তারাই ইউজ করে আর কি।
হুম,
এটা হচ্ছে আপনার মালটা যে দেখাই, এই যে ভাই দেখছেন,
ওরে ভাই, হ্যাঁ লাক্সারি
মানে এটা মনে করেন পড়লে একটা ভাব আছে ভাই, একটা গেট আপ আছে।
অন্যরকম। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এগুলো মনে করেন যে পড়লে আপনি যখন ইন করবেন তখন মনে করেন যে আপনার দিকে মানুষ তাকায় থাকবো।
হ্যাঁ সেরকম সেরকম অসাধারণ।
দেখছেন জিনিসটা, এগুলো অস্থির ভাই। আমাদের আরো অনেক আইটেম আছে এরকম চাইনিজ স্টাইলিশ, চামড়ার ফর্মাল স্টাইলিশ সব ধরনের মাল আছে ভাই, কারণ আমরা কিন্তু সব দেখাতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা জিনিস mainul ভাই, একটা জিনিস দেখাতে ভুলে গেছি, ওটা হচ্ছে কি আমাদের চাবির ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনটা ভাই?
আমাদের কিন্তু চাবির ব্যাগ, চাবির রিং এর হিউজ কালেকশন, বহুত আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
যে চাবির ব্যাগ একটা দেখাই, অ্যাপেক্সের চাবির ব্যাগটা দেখেন, এই যে মাত্র ভাই 40 টাকা, শুধু 40 টাকা ভাই, দেখছেন চাবির ব্যাগ।
শুধু 40 টাকায়? বলে কি 40 টাকায় থাকবে। আচ্ছা, বিভিন্ন ডিজাইন হবে।
তারপরে হচ্ছে আপনার এই চাবির ব্যাগের মধ্যে আরো অনেক আইটেম আছে আমাদের। চাবির ব্যাগে যে চামড়ার গুলো দেখে, এগুলো তো র্যাক্সিন দেখছেন, এই যে ক্যাটের আছে 140, লিভাইজ আছে 100 টাকা, এই যে বসকেটের আছে 130 টাকা, ববিজ আছে 110 টাকা, আরো অনেক আইটেম আছে।
হুম,
এটা তো কয়েকটা দেখে যেগুলো সব চাবির ব্যাগের আইটেম ভাই।
মানে
এগুলো সব চাবির ব্যাগের আইটেম, এগুলো সব কাঠ হোল্ডার লেদারের অনেক আইটেম আছে আমাদের দোকানে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন হিউজ আইটেম, সব কিন্তু দেখাতে পারতেছি না আমরা।
না না না,
আমরা চাইতেছি ভিডিওটা যত শর্ট করা যায়, কারণ বেশি বড় হলে অডিয়েন্সরা ভিডিও দেখতে চাইবে না, এ কারণে আমরা শর্ট করে ভিডিওটা দেখাচ্ছি।
দেখতে চায় না। তারপরে যদ্দূর তথ্য দিছে আশা করি সকলে বুঝে গেছে।
হ্যাঁ অবশ্যই। আর আপনারা যারা ফোনে নিতে চান ভিডিও কলে ফোন দিবেন, কোনো সমস্যা নেই, আমরা প্রত্যেকটা মাল দেখে দেবো। আর একটা জিনিস কি, আমাদের কি খুচরালারা অনেক জ্বালায় ভাইয়া, খুচরা দয়া করে খুচরালারা কেউ আমাদেরকে জ্বালায়েন না, কষ্ট করে আমাদের আপনারা খুচরা দোকান থেকে নেবেন।
অবশ্যই অবশ্যই
আমাদের যারা নতুন ব্যবসা শুরু করতে চাইতেছেন বা ব্যবসা করতেছেন পাইকারি হোলসেল নেবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে?
অবশ্যই নিঃসন্দেহে, কারণ খুচরা আপনার এখানে বিক্রি হয় না, ওনারা পাইকারি বিক্রি করে। যাদের খুচরা বেশি দরকার পড়বে, মানে 2 4 5 পিস দরকার, আপনি এখানে আসবেন, এসে নিয়ে গেলে বাইরের কাছে রেফারেন্স, হ্যাঁ সেটা ইনশাল্লাহ সম্মান আপনাদের দিয়ে দিবে।
হ্যাঁ সরাসরি এসে নিয়ে যেতে পারলে তখন ঠিক আছে।
mainul ভাইয়ের সাথে থাকবেন, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।